প্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করব খুবই ভালো আছো এবং সুস্থ আছো। আমি রিঙ্কু চলে এসেছি তোমাদের সঙ্গে আরও একটা নতুন ব্লগ শেয়ার করতে। আজ হলো মঙ্গলবার, আর মঙ্গলবারের সকাল দেখতেই পাচ্ছ। এখন চলে এসেছি একদম নিচেই। নিচে এসে কাজকর্ম করতে শুরু করে দিয়েছি। এখন বাজে তোমার 5টা বাজে। 5টা সময় উঠে পড়েছি, উঠেই চলে এসেছি নিচে। আর আজকে তো মেয়ের টিউশন আছে, তাই একটু সকাল সকাল তো উঠতেই হবে। আর আজকে আমি হাঁটতে যেতে পারিনি, কারণ হচ্ছে মেয়ের টিউশন থাকলে সেদিন আর আমি হাঁটতে যেতে পারছি না। আর এখন কি হয়েছে দেখো, আগেতে কদিন আগেই মানে 4:30-এর সময় উঠছিলাম, উঠে টিয়ে হাঁটতে গেলে বেশ পরিষ্কার হয়ে যাচ্ছিলো, কিন্তু এখন 5টা দেখছি বাজে তবে পরিষ্কার হচ্ছে। আর 5টার সময় হাঁটতে গেলে তো আর আমার হবে না। আর এই মেয়েকে চা করে দেওয়া, তারপর সংসারের টুকিটাকি কাজ, এগুলো করতে করতে অনেকটা সময় চলে যায়। আর এখন দিন দিন কী বলতো, ছোটো দিনের বেলা হয়ে যাচ্ছে আর রাত বড় হয়ে যাচ্ছে। সে তো বুঝতেই পারছো যে দেখো এখনও ড্রেসও চেঞ্জ করিনি আর চুলটাকেও আঁচড়াইনি, সোজা ঘুম থেকে উঠে এসেই রান্নাঘরে ঢুকে পড়েছি। আর আমাদের তো স্থান রান্নাঘরেই বেশিরভাগটা কাটাতে হয়। তো এসে টিয়ে এই দেখো এগুলো গুছিয়ে নিচ্ছি আর ওপরের তাকটা মুছে নিচ্ছি। মুছে নেওয়ার পর তারপরে বাসনটা মাজবো, মেজে তারপর চা বানাবো। তো বাসন মাজার সময় আর হয়ে উঠলো না, দেখো চা বানিয়ে নিচ্ছি। টাকে রেখে দিয়ে আমি চলে এসেছি ওপরে। প্রতিদিন আমি এভাবেই করি, যেদিন আমাকে অন্ততপক্ষে দিতে যেতে হয়। তো চাটাকে ঢাকা চাপা দিয়ে রেখে চলে এলাম ওপরে। আমি বলছি চাটা জোড়াতে জোড়াতে আমার ততক্ষণে রেডি হয়ে যাব। দুজনা মিলেই মেয়েকে দিতে যাই। যেদিন কর্তামশাই যাওয়ার সময় পায় সেদিন আমাকে আর দিতে যেতে হয় না, আর আমি যেদিন দিতে যাব সেদিনকার কর্তামশাই যায় না, কারণ হচ্ছে ওরও সময় থাকে না। তো চলো আমি রেডি হয়ে গেছি আর সমস্ত ঘরের মানে আলো পাখা বন্ধ করে দিলাম। এবার নিচেই যাই। নিচেই গিয়ে এই দেখো মেয়ে আমার রেডি হয়ে গেছে। তো চলো এখন দিতে যাই।
আমাদের এখন মাঠে কাজ পড়েছে, আমাদের তো মানে সব দিক দিয়ে পরিশ্রম করে খেতে হবে, তাই মাঠে কাজ পড়েছে বলে। আর এখন বলেছিলাম তোমাদের যে পাটের সিজন, তো পাট উঠেছে, তো সেই পাট চাষ করেছে, তো সেগুলো শুকনো করা হচ্ছে, তার জন্য বরমশাইয়ের সময় হচ্ছে না। তো এই দেখো আমি গাড়ি করে এখন তুলে দিয়ে আসছি। আর সকালবেলাটা অটো টোটো কিছুই থাকে না, আর যেতেও চাই না, তার জন্যই তুলে দিয়ে আসতে হয়। আর এখানে যেতে যেতে একটা সুন্দর মন্দির পড়ে, এই দেখো। তো চলে এসেছি, দেখছি যে এখানে ট্রেন যাবে, তো গেট পড়েছে। এটা মেয়ের ট্রেন নয়, এটা দিয়ে এলে এই অসুবিধাটাই হয় যে গেট পড়লে খুব সমস্যা হয়ে যায়। তো এখানে দেখো কতগুলো চুনো মাছ দেখতে পেলাম, তো দেখে টিয়ে আমি তো কিনতে শুরু করে দিয়েছি। আর আমার তো চুনো মাছ ভীষণ প্রিয়, আর তরকারিতে দিলেও বেশ খেতে ভালো লাগে। তো আমি বেশি নিইনি গো, যেহেতু 100 টাকায় কেজি বললো, তাই 200 মতন নিলাম, কারণ একদমই ছোট্ট ছোট্ট পুঁটি মাছগুলো। তো নিয়ে বাড়ি চলে এসেছি। এসে টিয়ে এই দেখো চেঞ্জ করে এখন সোজা ওপরে যাচ্ছি, মাছ কটা আগে বেছে নিই, না হলে কি বলো তো মাছগুলো গলে যাবে, মানে পেটগুলো পচে যাবে, তখন বাছতেও অসুবিধা হবে। আর যেহেতু টাটকা টাটকা আছে, এই অবস্থায় মাছটা বেছে নিলে খুবই ভালো হয়। পুঁটি মাছ দিয়ে মানে তুমি কি বলো, বড় বড় পুঁটি মাছ হলে তোমার চচ্চড়ি খেতে ভালো লাগে, কিন্তু এই মাছগুলো কোনো কিছু চচ্চড়ি করলে মানে তার মধ্যে দিলে খুবই ভালো হয়। তো দেখো আমি তো মানে আজকে সকালে তো তোমাদেরকে পরিবেশটা দেখানো হয়নি, তো এখন চারিদিকে পরিবেশটা দেখালাম। দেখি এই দেখো আমার মাছ বাছা হয়ে গেছে, দেখো রূপোর মতন একদম চকচক করছে, সব আঁশ উঠে গেছে।
তখন চাটাকে পুরোপুরি খাওয়া হয়নি গো, এতটা খাওয়া হয়েছে চলে গেছি। মাছগুলো লবণ হলুদ মাখিয়ে নিই, আর গ্যাসটাও পরিষ্কার করা হয়নি গো, গ্যাসটা পরিষ্কার করব আর বাসন কটা মাজবো। তো চলো চাটা খেয়ে নিই, চাটা খেয়ে তারপর বাসন মাজবো। এখনও দোকান ঘর ঝাড় দেওয়া হয়নি, দোকান ঘর ঝাড় দেবো। উঠেছি কিন্তু 5টার সময়, 5টার সময় উঠেই মানে চোখ রগড়াতে রগড়াতে এসে বাসন বসিয়েছি। তারপর নিজেও রেডি হয়েছি, রেডি হয়ে আবার এতটা সময় দিয়ে এলাম। যাওয়া মানেই ওখানে আধ ঘন্টা যেতে আসতে।
তো চলো চা খেয়ে নিই, একটু দাঁড়াবার সময় নেই, বসবার সময় নেই। এখনও সবজি আনতে যেতে হবে, বরমশাই যদি সবজি না নিয়ে আসে সবজি আনতে যেতে হবে। একটু কাঁচা লঙ্কা নেই, সবজি নেই, সবজি গিয়ে দেখি আবার আজকে তো হাটবার, সবাই তো হাটে চলে যায়, এখানে বসবে কি জানি না।
খাওয়ার পর দেখো আজকে সকালবেলা গ্যাসটা যেহেতু পরিষ্কার করা হয়নি, তো গ্যাসটাও পরিষ্কার করে নিলাম, বাসনটাও মেজে নিলাম। কটা বাসন ছিল, অল্পই বাসন ছিল, তো মেজে পরিষ্কার করে নিয়ে গ্যাসটা পরিষ্কার করে নিলাম। আজকে সকালবেলা উঠেই না দেখো এইটুকু পরিষ্কার করতে করতে কতটা সময় চলে গেছে, তো গ্যাসটাও পরিষ্কার করা তখন হয়ে ওঠেনি। তো এখানে গ্যাস পরিষ্কার করে বাসন মেজে মানে চালটা জলের মধ্যে দিয়ে এবার চলে যাব ওপরের কাজ করতে। ওপরে চলে এসেছি, ওপরে এসে এই যে এখন কাঁথাটা গুছিয়ে নিচ্ছি। তো আজকে খাটের চাদরটা তুলবো না, আগের দিন খাটের চাদরটা তুলে ভালো করে ঝেড়ে নিয়েছি, যেহেতু আগের দিন ব্লগ আমি করিনি কো সোমবার দিন, রবিবার দিন ব্লগটা আমার জমে গিয়েছিলো বলে সোমবার দিন ব্লগ করিনি কো, কারণ রবিবার দিনে ব্লগটা না ছাড়া হয়নি কো, তার জন্য আমি সোমবার দিন ব্লগ করিনি। এই মঙ্গলবার দিন ব্লগটা করেছি, তাই মঙ্গলবার দিন ব্লগ করে আমি তাও ছাড়তে সময় পাইনি। কারণ হচ্ছে এই যে মঙ্গলবার দিন আমি ব্লগটা ছাড়বো, সেদিন আমি সারাদিনই কাজকর্ম করার পর মেয়ের স্কুলে ছিল মিটিং, তো সেখানে চলে গিয়ে আমার অনেকটা সময় চলে গিয়েছিলো, যেহেতু সন্ধ্যাবেলা ফিরেছিলাম তাই আমি ব্লগ ছাড়তে পারিনি গো। ব্লগ ভিডিওর পেছনে যে কতটা পরিশ্রম করতে হয়, যারা ব্লগ করে ব্লগ ছাড়ে তারাই একমাত্র জানে। মানে ব্লগ ভিডিও নয়, সোশ্যাল মিডিয়ায় এই যে ইউটিউবে যারা কাজ করে, ইউটিউবে যে কোনো ভিডিওই বানাতে গেলে মানে কতটা পরিশ্রম করে ছাড়তে হয় সেটা একমাত্র তারাই জানে। হয়তো ইউটিউবে না এলে আমিও জানতাম না, ইউটিউবে এসেছি কাজ করছি বলে তাই জানতে পারছি। তো ইউটিউবে এসে তোমাদের কাছ থেকে যদি একটা লাইক, একটা কমেন্ট কিংবা সাবস্ক্রাইবের আশা করি, তো তোমরা যদি না করো তখন আমাদের খুবই কষ্ট হয়, এত পরিশ্রম করি। আর তোমাদের ভালোবাসা তো একান্ত কাম্য, না হলে তো এগোতেই পারবো না। আর সাকসেস পাওয়াটা তো মানে কি বলবো, খুবই ভাগ্যের ব্যাপার, তো জানি না, ভাগ্যের উপরই ছেড়ে দিলাম, ভাগ্য তো সহায় দিচ্ছেই না। কারণ আগেও আমার এর মানে 2 বছর হয়ে গেল ইউটিউবের সঙ্গে যুক্ত আছি, তো কিছুতেই ভাগ্য সহায় দিচ্ছে না। তো আবার নতুন করে দেখো আমি এই চ্যানেলটা খুলেছি, তো জানি না কি হবে, তবু তো হাল ছাড়িনি কো, তো দেখা যাক কি হোক কি হয়। তো এখন আমি এই দেখো ঘরটা ঝাঁট দিয়ে নিলাম, ঘরটা ঝাঁট দিয়ে নিয়ে একদম ওপরে চলে যাব। তো কটা জামা প্যান্ট ছিল সেগুলো জল কাচা করে দিলাম। মেয়ে আগের দিন পরে গিয়েছিলাম মেলা দেখতে, তো সেইগুলো জল কাচা করে দিলাম। জল কাচা করে দিয়ে শোকাতে দিলাম। তারপরে এই দেখো একদম জলের নেতা বালতি আর সিঁড়ি ঝাঁট দিতে দিতে আমি একবারে আসছি, কারণ একসঙ্গে দুটো কাজ করতে করতে আসছি, আবার এদিকে ক্যামেরাও ধরছি। কিছু করার নেই, আমাদের এইভাবেই কাজ করতে হয়। কারণ কি বলতো, আমাকে না হলে আবার সিঁড়ি বয়ে বয়ে ওপরে উঠে আসতে হবে। যেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো এখন দেখো রান্না চাপিয়ে দিয়েছি, আর রান্না করতে শুরু করে দিয়েছি, ভাতও চাপিয়ে দিয়েছি।
আয় রান্না করে দিবি, আয় আয়।
দিয়ে পটল দিয়ে আলু দিয়ে একটা চচ্চড়ি করলাম, আর করব ডাল। আর এখানে করে দিচ্ছি মেয়ের টিফিন। আজকে করে দিচ্ছি ওকে আলুর পরোটা। দুটো লেচি কেটে নিয়েছিলাম ময়দার, তো দুটো লেচির মাঝখানে আলুর পুরটা দিয়ে দিয়েছিলাম, দিয়ে এটাকে চার খাদি করে দেবো। তো দিয়ে সস দিয়ে আজকে এই মেয়েকে টিফিন দেবো। আজকে মানে আলুর পরোটা করে দিচ্ছি। সকালবেলা তো খাওয়া দাওয়া হলো, মিটলো, আবার আমি বাসন ধুচ্ছি, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। মানে আমি তো যতবার খাওয়া দাওয়া হয় সেই সব বাসনগুলো তো থাকেই। তো এই দেখো বাসন মাজা হয়ে গেছে, আর ওটা পরোটা করলাম, ওটাও মানে একসঙ্গে বাসনগুলো বেশি নিয়ে ধরে না তো, তাই আবার আমি আলাদা আলাদা করে মেজে নিই। তো এই দেখো আমার বাসন মাজা কমপ্লিট, আর এদিকে রান্নাও কমপ্লিট হয়ে গেছে। তো সেটাই দেখাচ্ছি, সব পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলেছি। এবার আমি একটু জল গরম বসাবো। জল গরম বসিয়ে এই দেখো কি করব, কতগুলো জামা কাপড় আছে কাচাকুচি করব। গরম জলে দিলে কি হয় বলো তো, একদম কচকচে গরম জল নয়, হালকা গরম জলে দিলে জামা কাপড়গুলো বেশ পরিষ্কার হয়, ছাড়ে। তো অনেকগুলো জামা কাপড়, প্রায় এক বালতি জামা কাপড় জমেছিল, তো সেগুলোকে কাচাকুচি করলাম। আর কাচাকুচি করতে করতে প্রায় একটা বেজে গেছে, একটা দেড়টা বেজে গেছে। তো এগুলোকে কাচা হয়ে গেছে। তো এবার শোকাতে দিই, মেলাতে দিই, মেলাতে দিয়ে নিজেও স্নান টান করে দেখো না বেরিয়ে যেতে হবে। আর সকালবেলা আজকে অল্প করে দুটো কটা ভাত খেয়েছিলাম, তো ভাত খাবো না ভাবছি, এখনও খিদেটা সেইভাবে পাইনি, তো ভাত না খেয়েই আমি চলে যাব মিটিংয়ে। তো মিটিংয়ে যাব, এই ফার্স্ট টাইম আমি মেয়ের স্কুলের মিটিংয়ে জয়েন্ট হচ্ছি, তো জানি না কতক্ষণ কি টাইম লাগবে না লাগবে, তো জানি না।
ওপর থেকে শক্ত দেখলে কী হবে, ভিতর থেকে ভীষণ আমি দুর্বল, নার্ভাস। কোথাও গেলে নাই মানে কি বলবো, বাড়িতে সারাদিন ধরে কাজকর্ম করব ঠিক আছে, কিন্তু কোথাও গেলে বাবা কি নার্ভাস হয়ে যায়, মানে খুবই ক্লান্ত লাগে। কিন্তু বাড়ির মধ্যে থাকলে কাজকর্ম করব সারাদিন কিচ্ছু হয় না, আর কোথাও গেলে এত নার্ভাস হয়ে যায় এসেটি আর না ভালো লাগে না কিছু। দেখতেই পাচ্ছ কতগুলো জামা কাপড় কেচেছি, তো অনেকগুলো জামা কাপড় কেচেছি। তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। তো এই দেখো একটা বড় চিতল মাছ বিক্রি করতে এসেছে। আমার বরমশাই বলছে একটুখানি ভিডিও করে নাও না, তো ভিডিও করলাম। এই দেখো এই লোকটা বিক্রি করতে এসেছে, তো লোকটার হাতে ছিল বড় চিতল মাছ। আর এই দেখো বরমশাই এখন পাট শোকাতে দিচ্ছে, তো আমি একটু ভিডিও করে নিলাম। তাই বরমশাই যেতে পারবে না, তাই মিটিংয়ে আমাকে একাই যেতে হবে। কারণ সত্যি কথা এই যে পাট শোকানোটা যে কতটা পরিশ্রমের সে আমরা একমাত্র চাষিরাই জানি। আর আজকে আমি হাতে হাত দিয়ে কাজ করতে পারলাম না। তো যাই হোক, এই দেখো আমার পুজো পাঠ করা হয়ে গেছে, এখন আমি এবার রেডি হয়ে নেবো, দিয়ে বেরোবো।
স্নান টান করে এলাম, আর স্নান টান করে এসে দেখি আর 15 মিনিট পরে আবার বেরোবো, মেয়ের স্কুলে মিটিং আছে, যেতে হবে 2টো 2:30 থেকে। তো এখন ঘড়ির কাঁটায় 2টো বাজতে চললো। চলো রেডি হয়ে গেছি, 2টো 5 বেজে গেছে। আকাশে তো মেঘলা মেঘলা করছে, ছাদে অনেক জামা কাপড় দেওয়া আছে, যদি বৃষ্টি আসে তো সব আমার ভিজবে, কিছু করার নেই, যেতেই হবে। ঠাকুর ঠাকুর যেন বৃষ্টিটা না আসে। তো চলো রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছি, চলো যাই।
তো আমার বাড়ি ফিরতে ফিরতে সন্ধ্যা হয়ে গেছে, তো সন্ধ্যাবাতি দিলাম। মেয়ে এখন টিউশন যাচ্ছে, তাই এই দেখো এখন বাজে 6:40। মেয়ে টিউশন যাচ্ছে, এখন নিচে গিয়ে বসবো, দুটো খাওয়াও হয়নি। ওটাই তো তোমাদেরকে বললাম, এখনও খাওয়া হয়নি, খিদেই পেট জ্বলছে। তো চলো মেয়ে টিউশন যাচ্ছে, এখন এক প্রকার মতন এখানেই টাটা করে দিলাম। আবার দেখা হবে তোমাদের সঙ্গে পরের একটা ব্লগ।